সো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? আশা করছি সবাই ভালো আছো। আজকে স্পিনের ভিডিও নিয়ে আসছি। সো একদিন হঠাৎ করে দেখি যে M24 এর স্কিন আসছে। সো তারপরে আমি টোকেন তো মানে ডায়মন্ড কার্ড তো আমার কাছে ছিলই, তারপরে আর কয়টা কিনলাম, কেনার পরে দাম দুম করে স্পিন মারছি। সো দেখা যাক পাওয়া যায় নাকি। সো এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে না, মারতে আসি। এবার একটা মারলাম দে 5 দিনের জন্য, হ্যাঁ আবার মারছি, মারতে আসি, এটাও পেলাম না। এবারও কয়দিনের লেগে। সো মারতে আসি, মারতে আসি, মারতে আসি, দেখেন এবার একটা মারছি, সো বাদেনি। তারপরে আবার একটা মারলাম, এভাবে মারতে আসি। সো অবভিয়াসলি আমায় কি M24 কি পাবো কি পাবো না গানটার স্কিন? সো কমেন্টে বলে যান। এটি পার্মানেন্ট পাই গেছি। ও ভাই, M41-এর পাই গেছি, সরি M41 আমরা পাই কি পাই না, সো কমেন্টে বলে যান। এখনও তিনটি জিনিস আমি এই জায়গা থেকে পাইনি। সো অনেক ভালো লাগছে স্পিন মারতে। ও আর 6টা আছে, আবার 10টা মারবো। সো এই 10টা কি বাঁধবে কি বাঁধবে না কমেন্টে বলে যান। সো বাদ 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 আর নো, কি রে ভাই, সব শেষ করে ফেললো, বাদই নেই এখনো,
আকাশ ভরা তারা, ডায়মন্ড কার্ডের তেজ মারা সারা।
শেষ।